হ্যালো, কে বৈশাখু? এ, কে দূর ছেলে রে? এ বৈশাখু, নিয়ালুক লিব, কার্তিকক লিস, গণেশক লিস, মহেশক লিস, এলা সং করে হেনে আই পোহরটা লু তাই। কারণ কেন পোহরটা ফেলে ওটা মাটি ভরছে নাকি? ওটা পোহর তো আমি ডিট করে লি দুই বছরের কারতানে। উমা মাটি ভরছে, নিয়ালুক, কার্তিকক, গণেশক, মহেশক, তারপর তোর চলে গেল ইয়াক লিস, ওই যে কি নিন্দালু, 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 তিনদালু করলে লিস, সঙ্গে তিনদালু করলে লিস, হ্যাঁ। তারপর ইয়া, ইয়া, ওটা ইয়া আছে না নাই? ভোগলুদ্দিন, ভোগলুদ্দিন, হ্যাঁ, ভোগলুদ্দিন করলে লিব, হ্যাঁ। আমি আগানু, আর নি, না, না, আমি কেন মার লাগাম? আমি আগুত নিষেধ করিম, তোমরা আসো, তারপর মারটা লাগামো, ঠিক আছে? তারপর মারটা লাগামো। মি আখলাই ফের মার লাগালে পত পাও। না, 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 কেন মার লাগাম তে? ও, মোর প্রেসার হাই হল তে কি হল? লো করে রাখিম তাহি প্রেসারটা, কি চিন্তা আছে? হ্যাঁ? তোমরা আসো, নিয়ালুক, তিনদালুক, এই যে গণেশক, মহেশক, তারপর কার্তিকক, এইলা, এইলা সঙ্গে লই আসবো, ঠিক আছে? হ্যাঁ? আর মি চলে যাচ্ছু, হ্যাঁ? না, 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 কেন মার লাগাম তে? মি হট মিজাজি হলে হবে? না, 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 মারটা লাগাম নি তো। ও পুকুরটা কেন ভরছে? তোমরা তো জানেন, দুই বছরকার তানে মি ডিটলি পুকুরটা, মি মাছ ছড়িও, হ্যাঁ? উমা কি, কি পায়? উমাক বারবার নিষেধ করা যাচ্ছে, তোমরা আসো, তারপর আর লাঠি লালো আসেন বাড়ির ছে। হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, আমি চলে গেনু, রাখো। হ্যাঁ, তোমাক নিষেধ করা গেল না, পুকুরটাত মাটি ভরতেল কেন? হ্যাঁ, তোমাক নিষেধ করার পর তোমরা মানেননি? হ্যাঁ, তোমরা নিষেধ করার পর কেন নি মানেন তোমরা? হ্যাঁ, কি পায়েন তোমরা? আর হচ্ছে নিন্দালু, গণেশ, মহেশ, কার্তিক হচ্ছে, আশ্বিনিয়া হচ্ছে, এলা হচ্ছে অশোক। তোমরা কি পায়েন? হ্যাঁ, তোমরা পায়েন কি? হ্যাঁ, বলা যায়নি ওইটা না। তোমাক বারবার নিষেধ করা গেল না? তোমার মাটি হাতে দিঘিটা কেন ভরছেন? মি দুই বছরকার তানে ডিট করে লিউ দিঘিটা। মাছ জিলালছে না?
বাবু, হামাক কয় তো লাভ নাই তোমার।
কেন, কাক কবে?
মাহাজন না কোয়া হবে।
হ্যাঁ, মহাজন, কোন মহাজন? মহাজন টাহাজন খেতা মারি আমি। মহাজন, কোন মহাজন? হ্যাঁ?
এইখান যা, হামাক কোয়া হবে।
গাড়ি খান কার?
গাড়ি কেন সাধু বলে।
সাধুগুল চার।
হ্যাঁ।
আচ্ছা, সাধুগুল চার কি কেন নিষেধ করা গেনি? চাচা মি ওটা দিব সরকার তাহলে মি ডিট করালিউ, ওটা মি মাছ জিলাইউ, তালাপিয়া জিলাইউ, উড়ি ভাগুল্লা জিলাইউ, তারপর উলা কি কহছে হাংরি না মি মিনার কহছে ওইলা জিলাইউ, তারপর ওই ইলা কি কহছে উলা হাঙ্গাস না পাঙ্গাস কহছে ওই মাতলা জিলাইউ মি। আর তোমার মাটি খান পুকুরটা মুনাই দিছেন।
কিন্তু হ্যাঁ, ভুয়া হয় না বাবু।
ভরবা কহলে তোমাক ভরবা হবে?
ভুয়া হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ভুয়া হবে না, আমার হুকুম ভরছি।
কেন ভরবা হবে তুই জানিস নি? তা ওটা গোপাল সাহেব ওটা ডিট করে লিয়ে দিব সরকার তা না বাবু মাটি ভরবা দিমনি।
কিন্তু তোমার টাইম ফেল হয়ে যাবে ভাই।
টাইম কোনো ফেলনি হয়, যার সঙ্গে কথাবার্তা হয় ডিগিদার সঙ্গে ওয়া মি আরো একটা বছর খাওয়া পারিম।
কেমন ফেল হয়? হ্যাঁ।
ওয়া কহছে ফেলে তোর ডিট শেষ হয়ে গিয়া মি তো আর মোর হিসাবে মি আর একটা বছর খাওয়া পারিম মাছ জিলা হেলে। কেন গাড়ি খেলে স্টার্ট this না বাবু? না না না, স্টার্ট this না, গাড়ি স্টার্ট this না, না মি মি যাবা দিমনি। যা যাও যাও দি আগা দি আগা দি এক ডেক আগা আগা এক ডেক আগা
কেন ভাই, কেন?
আগা এক ডেক আগা দি মি যাবা দিমনি তো।
কেন কি?
না, মি মাটি ভরবা দিমনি।
কিন্তু আমার কয় না মাটি ভরবা।
ওখান কি তোর বাপের কামাই করালছিল? মি দিমনি বাবু, মাটি ভরবা দিমনি। মোক দিবাই হবে না, মাটি ভরবা দিবাই হবে। মি দিব সরকার জিতলিও না।
কিন্তু আমার তোমার গৃহস্থ সঙ্গে আলাপ করো, আমার কয় লাভ নাই তো।
হ্যাঁ, কি গৃহস্থ টিহস্থ মি ওলা জানো না।
আমার কেন আমার কয় লাভ, আমার কেন?
না ওলা আমি জানো না। এই চাচা চাচা
আরে আরে মাটি ভরবা দিবে নি, মাটি ভরবা দিবে নি।
না ওটা চাচা মি মাটি ভরবা দিমনি তো।
কেন?
মি দিব সরকার তাহলে ডিগিটা ডিটলে ডিটলে হ্যাঁ মি মাছ জিলাইও না।
কাল দিন।
কালু তালিও ইয়ালু তালিও বদরিং সিং ইস্টামে পর ই কোয়ালছে না।
ও কামত লাগবে নি?
ওখান কামত লাগবে নি?
না।
তাতে কিখান কামত লাগবে? তোর কাছারা কামত লাগবে।
টিপলিও।
টিপলি মিদে সই দিও মোর ডিট কয়ালছে মি দুই বছর খাম, তারপর বাবু তোক মি মাটি ভরবা দিমনি।
ওয়া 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 মোক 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 এই দিয়া।
বেটা মোর বইরা নাকি তে শোনা মি কহছি একটা শোনা পাচ্ছে একটা। বেটা কি কহছি রে বেটা? ও বেটা কি কহছি?
বেটা আমি বই যারা বেটা।
তো বইরালি কি মি কহছি একটা তুই শোনা পাচ্ছি একটা।
বেটা বেটা মিক মিক কি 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 জানি রে বেটা।
কিনেলি মি যে ডিট লিও মি মাটি ভরবা দিমনি।
হ্যাঁ, পুরা বাদ হয়ে গিয়া। এ রে।
মামা মা মাটি কাটবেন না রে।
এক এক এক
এই মেঘ পা পা পানি হচ্ছে রে।
এক কোদাল কাটপানি দিম, এক কোদাল কাটপানি দিম। হ্যাঁ,
এই ঘর যাবি,
ওই গাড়ি খেল স্টার্ট this না, বন্ধ কর। এটা বলম, গাড়ি খেল স্টার্ট this না, উঠাইস না বেটা, বেটা কিন্তু লে যাচ্ছি।
ঘর যাবো।
নিজাম ঘর, নিজাম মা মার দি।
হ্যাঁ, আমি মারোনি মাই মারোনি মাই মারোনি মাই।
ও বাউ, ও বাউ,
হুম, আমি মারোনি তো কাই মুখে দিয়া রে। হুম, বেটা মুখে দিয়া রে। ডট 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 রে। হুম হুম হুম।
মি মাটি কাটবা দিমনি, তোরটা তোমার কি পাই আমি দিমনি, মাটি ভরবা দিমনি বাবু, দিমনি।
বেটা ট ট ট ট ট ট ট।
যদি একটা বাইরে দে। ও বাবা, ও বাবা, ভুল কাম করিম নি বাবু, ও ভুল কাম করিম নি। ও ডিগিটা মুনাই লগে আদমি আতিবা আপনি মুনাই দাও, মুনাই দাও বাবু, আর যাবি বাবু। ও তো
ঘর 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 যা, ঘর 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 যা, ঘর যা, যা যা যা।
ও তো আমি আর বাধা করিম নি, আমি চলে আসবো বাবু। ও ও ও
বেটা যা যা, বাঁচে গেল বেটা, বাঁচে গেল।
ও
ভালো করে
বাবু, চলে আসবো।
ধর।